হ্যালো গাইস, আমরা আছি এখন Anchor Marin স্টোরে। এটা হচ্ছে আপনার ভাটিয়ারী সীতাকুণ্ড চেয়ারম্যানঘাটা মদিনা মার্কেটের দ্বিতীয় তলায় Anchor Marin store. আমি আছি আপনাদের সাথে, আমি এমডি রবিন। তো আপনাদেরকে দেখাচ্ছি শিপের কালেকশন আমাদের। মূলত এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে একটা ম্যাগনেটিক কম্পাস, এটা হচ্ছে মেড ইন জাপান, এটা টোকিও জাপান লেখা আছে এখানে, ঠিক আছে। এটা magnetic compass, made in USA. তো নেক্সট টাইম এটা হচ্ছে অ্যান্টিক আইটেম, এটা হচ্ছে টেলিফোন, অনেক আগেরকার, এটা আমরা পলিশ করছি, এটা অনেক ওল্ড। তো এটা এভাবে কথা বলতে হয় আর কি, এটা কানে থাকবে, এটা ভয়েসে কথা বলবে। আচ্ছা, নেক্সট আসি, এটা হচ্ছে শিপ। এগুলো আমরা সব শিপ থেকে কালেকশন করা। এটা পুরোটাই ব্রাসের, পিতলের, পুরো বডিটাই পিতলের, এটা পুরো বডিটা ব্রাসের। এটা মোটামুটি ওয়েট আছে, এটা প্রায় আপনার 3 কেজি প্লাস ওয়েট আছে এটার। এটা সাইজটা হচ্ছে এতটুকু, ঠিক আছে, এটা আপনারা নিতে পারেন। নেক্সট এটা হচ্ছে শিপ, এটা হচ্ছে ছোট সাইজের, ঠিক আছে। এটা মোটামুটি ওয়েট আছে 2 কেজি মতো, এটা মোটামুটি সাইজ আছে, কমপ্লিট পিতলের এগুলা। তারপর আসি, এটা হচ্ছে টেলিস্কোপ। টেলিস্কোপ অনেক ওল্ড, দেখতেই পাচ্ছেন, এটা পুরো বডিটাই হচ্ছে ব্রাসের, পিতলের, ঠিক আছে। এগুলো 100%। তো এখনো অনেক ওল্ড, কিন্তু এখনো দেখা যাচ্ছে জিনিসটা। এটা দুইটা দূরবীন আছে, এখানে অ্যাডজাস্ট আছে টেলিস্কোপ অ্যাডজাস্ট করার জন্য। পরে আছে একটা পিস দূরবীন, নিচেরটা অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে। খুবই ইউনিক, মোটামুটি হাইট আছে এটা। স্ট্যান্ডটা চাইলে একটু ছোট করে রাখতে পারবেন। তারপর আসি নেক্সট, এটা হচ্ছে আরেকটা ইউনিক জিনিস, এটা হচ্ছে আপনার ঘড়ি কম্পাস, হচ্ছে ঘড়ি কম্পাস। সো এখানে রোমান সংখ্যার ঘড়ি দেওয়া আছে। এটা হচ্ছে লন্ডনের 1886।
লেখা আছে লন্ডনে।
হ্যাঁ, এটা হচ্ছে কম্পাস, এটা হচ্ছে কাটা কম্পাস আগেরকার। এটা বডিটা পুরোটা পিতলের।
এটা কাঠের বক্সের মধ্যে।
উডেন বক্সের মধ্যে এটা হচ্ছে মেরিন সেক্সটেন, এটা এক প্রকার দূরবীন, এটা শিপে মেরিন ইউজ হয়, শিপের ক্যাপ্টেনরা ইউজ করে এটা। এটা হচ্ছে সেক্সটেন। নেক্সট আসি, এটা হচ্ছে বাইনোকুলার, ঠিক আছে, এটা হচ্ছে বাইনোকুলার, প্রায় 3 কিলোমিটার প্লাস দেখা যাবে, 3 কিলোমিটার প্লাস দেখা যাবে বাইনোকুলারটা দিয়ে। এটা হচ্ছে অরিজিনাল নিকনের মাল, Nikon made in Japan, ঠিক আছে?
made in Japan লেখা আছে।
হ্যাঁ, মেড ইন জাপান। নিকনের 7x50 heavy weight, অনেক হেভি বাইনোকুলার। সো এখন আসি একটা জিনিস, এটা হচ্ছে ল্যাম্প, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাম্প, পুরোটাই ব্রাসের, পিতলের, নিচে কুপি আছে।
এটা ইউজ করা যাবে।
এটা অয়েল দিয়ে ইউজ করতে হবে। এখানে টাঙ্কিতে অয়েল দিবেন, অয়েল দিয়ে জ্বালাবে। এটা অনেক ইয়ে না, এখানে নেম প্লেট দেওয়া আছে লন্ডন 1920, এটা অরিজিনাল কপারের।
1920-এর লেখা।
হ্যাঁ, গ্রিন কালার আছে এবং হোয়াইট কালার আছে,
যে গ্লাসে বোঝা যাচ্ছে না, এমনি এটা গ্লাস।
গ্লাস। এটা ল্যাম্প। এগুলো হচ্ছে টেলিস্কোপ, এগুলো হচ্ছে টেলিস্কোপ, এগুলো অনেক লম্বা হয়, তো লম্বা হয় এগুলো।
বুঝলাম
অনেক ইউনিক জিনিস, অনেক ওল্ড এগুলা। এটা হচ্ছে নেভিগেশন লাইট, শিপের নেভিগেশন লাইট, ঠিক আছে?
এটা পিতল,
অনেক ওল্ড, হ্যাঁ, পুরো বডিটা পিতলের। এটা সেলুলাইট, আর এটা হচ্ছে নেম প্লেট দেওয়া আছে মেড ইন জাপান, ঠিক আছে? এটা হচ্ছে 1987-র মেড ইন জাপান। সো এগুলো প্রত্যেকটা জিনিসই আপনার অ্যাভেলেবেল না, যে এক পিস করে আছে, এগুলো আমরা শীত থেকে কালেকশন করি, অ্যাভেলেবেল না প্রত্যেকটা জিনিসই,
মানে নিলে দূরত্ব নিতে হবে।
যত নিতে হবে। এটা হচ্ছে টেলিফোন, বুঝছেন? এগুলো অনেক ওল্ড, পুরো বডিটাই পিতলের, এগুলো সব পিতল, পুরো বডিটাই পিতলের, পিতলের উপর নকশা করা এগুলো।
পুরো বডি পিতলের। এটা কাজ করা আছে কিছু কন্ডিশন।
এটা তার কেবল দেওয়া আছে, হয়তো কাজ করলে করতে পারে, আমরা টেস্ট করি নাই, ঠিক আছে? এটা মোটামুটি ওজন আছে, এটা প্রায় 2.5 কেজি ওয়েট হবে এটা। টেলিফোন।
এটা কি?
এটা হচ্ছে আরেকটা আনকমন জিনিস, এটা হচ্ছে অনেক ইউনিক। এটা হচ্ছে ল্যাম্প, এটা হচ্ছে পুরো বডিতে তামার, পুরো বডি তামার, এই হাতলটার এই জিনিসটা হচ্ছে পিতলের, আমাদের পুরো বডিটাই হচ্ছে তামার, তামার বডি, নিচে কুপি আছে, কুপিটা খুলবে, অয়েল দিবে, জ্বলবে, ঠিক আছে? এগুলো নেম প্লেট দেওয়া আছে, এগুলো আমরা পলিশ করে রাখছি, কারণ এগুলো অনেকে বাসা বাড়িতে সাজাতে যায়, ঠিক আছে? গিফটের জন্য দিতেছে, সেই কারণে একটু পলিশ করে রাখতে হয় এগুলো, ঠিক আছে? এটাও ঘড়ি কম্পাস, ওটা রোমান সংখ্যার, আর এটা হচ্ছে ইংলিশ, এটা ইংলিশে, হ্যাঁ, নিচেও কম্পাস দেওয়া আছে।
ইংলিশ। আচ্ছা, এটাই মাছ, এটাই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে টেলিস্কোপ, হেভি ওয়েট, এটার 3 কেজির উপরে ওয়েট আছে এটার।
এটা এটা পরে
হ্যাঁ, এটা একটু স্ট্যান্ডটা বড়, এটা একটু স্ট্যান্ডটা বড়, আর এটা একটু ছোট স্ট্যান্ডের মধ্যে, ঠিক আছে। এটাও মোটামুটি ক্লিয়ার আছে, অ্যাডজাস্ট করে দুইটা দূরবীন দেখা যাচ্ছে, ঠিক আছে। এগুলো প্রায় অনেক ওল্ড হয়েছে, তারপরেও এখন মিনিমাম ওই 1 কিলোমিটার পর্যন্ত দেখতে পারবেন। দুইটা দূরবীন দেওয়া আছে ওগুলা, তারও নেম প্লেট দেওয়া আছে এখানে।
1915 সালে।
এগুলো অনেক ইউনিক। এটা হচ্ছে সানডাইল কম্পাস, সরি এটা হচ্ছে টেলিস্কোপ, কম্পাস টেলিস্কোপ। যে টেলিস্কোপ আছে এখানে, হ্যাঁ, ওগুলা কিন্তু গিফটের জন্য খুবই ইউনিক জিনিসটা।
নিচে কম্পাস তো দেখাই দিতেছি।
এগুলো মূলত মেরিন নাবিকদের গিফট করা হয়। এখানে টেলিস্কোপ আছে, তারপর এখানে উপরে লেভেল দেওয়া আছে, তারপর এটা এখানে সানডাইল দেওয়া আছে, আবার নিচে আপনার কম্পাস আছে, ঠিক আছে, কম্পাস আছে। খুবই ইউনিক জিনিসটা, খুবই সুন্দর,
এটা সম্পূর্ণ পিতলের।
খুবই স্ট্যান্ডার্ড, কমপ্লিট পিতলের, পুরোটাই পিতলের। এগুলো হচ্ছে আপনার ম্যাগনেটিক কম্পাস, এগুলো ম্যাগনেটিক কম্পাস লাইফ বোর্ডের মধ্যে থাকে। ম্যাগনেটিক কম্পাস, এটা রিচি ইংল্যান্ডের অরিজিনাল ম্যাগনেটিক কম্পাস। এটা হচ্ছে আপনার গ্লোব, এটা হচ্ছে গ্লোব, পুরোটাই পিতলের, বুঝছেন?
এখানে নিজে নকশা করা যেগুলো কি
হ্যাঁ, এগুলো সব পিতলের, এটা পুরোটাই হচ্ছে পিতলের, অনেক ওয়েট, বলটা পুরোটাই পিতলের।
নাম এগুলো কি দেশের নাম লেখা?
হ্যাঁ, কারণ এটা গ্লোব, ঠিক আছে, পুরোটাই পিতলের, এগুলো কমপ্লিট পিতল। এটা ওয়েট আছে প্রায় 1.5 কেজি মতো ওয়েট আছে এটা, অনেক ইউনিক জিনিসটা। তো এটা হচ্ছে টেলিফোন, ওই আগে যেটা দেখেছি এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে রাউন্ড, হ্যাঁ, এটা হচ্ছে এই যে চারকোনা আর কি।
আচ্ছা, রাউন্ড।
এটা পুরো বডিটা পিতলের, পুরো বডিটা পিতলের, সম্পূর্ণ পিতলের। হ্যাঁ, এবার আসি, এটা হচ্ছে আপনার টেলিস্কোপ, এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি টেলিস্কোপ, অনেক ইউনিক, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1818, ঠিক আছে, অনেক ইউনিক, এখানে লেখা আছে এখানে।
এটা হচ্ছে
1828।
লম্বা হয় এটা।
অনেক লম্বা এটা, কত ফিটের এটা?
প্রায় এটা হচ্ছে আপনার ওই 44 ইঞ্চি আছে, সরি 34 ইঞ্চি, 34 ইঞ্চি আছে এটা। দেখবেন পুরো বডিটা পিতলের এগুলা,
জি,
আর সাথে লেদারের বক্স আছে, লেদারের বক্স আছে, বক্সের মধ্যে পুরো করে ইয়া দেওয়া আছে। ঠিক আছে, এগুলো হচ্ছে আবার দূরবীন, এগুলি দূরবীন, এগুলো একটু কম রেটের দূরবীন
এগুলো দূরবীন,
আছে। এটাও দূরবীন, এটাও জাপান, এটা লেদারের বক্স আছে অরিজিনাল।
লেদারের বক্স,
এগুলো প্রায় আপনার 2 কিলোমিটার প্লাস দেখা যাবে, এগুলো 2 কিলোমিটার প্লাস দেখা যাবে ক্লিয়ার। অনেকদিন শিপে ইউজ হয়েছে, কিন্তু আরো অনেকদিন ইউজ করতে পারবেন, এগুলো কিছুই হবে না, এগুলো সহজে রাখা পারবেন, শিপের অরিজিনাল মাল। আর নেক্সট আসি, এগুলি হচ্ছে সব সাবের রিং,
রিং সবগুলো।
এগুলো সব কিউ রিং,
আচ্ছা, যে এগুলো সব হ্যান্ড কর,
এগুলো অ্যাঙ্কর, পুলি, এগুলো সব রিং, কিউ রিং, ঠিক আছে?
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার ওই মেরিন কাটা কম্পাস, মেরিন কাটা কম্পাস, ঠিক আছে? ডিভাইডার পিতলের, পুরোটা ইংল্যান্ডের এগুলো সব। এটা হচ্ছে এটা একটা আনকমন কম্পাস, এটা হচ্ছে বক্স এটা, হ্যাঁ এটা হচ্ছে কম্পাস, কাটা কম্পাস, এখানে গ্লাস আছে, ঠিক আছে? কম্পাস এটা পুরোটাই সাইডটা পিতলের
কত সাল আমার?
লেগে আছে, ঠিক আছে? এগুলো অনেক ওল্ড আর কি, এগুলা ঠিক আছে, অনেক ইউনিক কম্পাসটা। এটা 1905, সে খুবই আনকমন কম্পাস।
1905, 1905 সাল লেখা আছে। বক্সটা একটু দেখাই দিই সবাইকে।
এগুলো হচ্ছে ছোট টেলিস্কোপ, ছোট, হ্যাঁ ছোটোর মধ্যে ছোট টেলিস্কোপ।
ছোটোর মধ্যে
এটা হচ্ছে সেক্সটেন, এটা পিতলের, অনেক ওল্ড, সেক্সটেন।
এটা পলিশ করলে এরকম হয়ে যাবে।
এক প্রকার দূরবীন, পলিশ করি না এটা, এগুলো অরিজিনাল আছে কালার। এগুলো হচ্ছে পকেট কম্পাস, পকেট কম্পাস, ঠিক আছে,
কত সুন্দর।
পকেট কম্পাস
এখানে কি লেখা আছে?
কোনো সুন্দর বাজারের কিছু।
একটা
এটা হচ্ছে লেদারের ব্যাগেটের সাথে, এটা কোমরে থাকবে।
এটাও পকেট কম্পাস, এটা উপরে ক্যালেন্ডার দেওয়া আছে।
কিসের ক্যালেন্ডার এটা?
এটা ইয়ার্স ক্যালেন্ডার আর কি, বছরের ক্যালেন্ডার দেওয়া আছে। এটা হচ্ছে কম্পাসটা, খুবই ইউনিক, অরিজিনাল, সাথে ব্যাগ আছে লেদারের। এটা হচ্ছে আরেকটা ইউনিক জিনিস, এটা হচ্ছে পকেট ওয়াচ, এটা হচ্ছে পকেট ওয়াচ।
সুন্দর দেখতে।
এটা অনেক ওল্ড, লন্ডনের, অনেক ওল্ড, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা আছে, এটা ইংলিশের মধ্যে, আরেকটা আছে আপনার রোমান সংখ্যার, 1886। হ্যাঁ,
তারপরে সেই
পকেট ওয়াচ, সাথে ব্যাগ আছে।
বেশ সুন্দর। সবগুলোর সাথে ব্যাগ থাকবে লেদারের।
এগুলোর সাথে লেদারের ব্যাগ আছে প্রত্যেকটার সাথে। এগুলি অরিজিনাল ওই অবশ্যই। এটাও টেলিস্কোপ, অনেক ওল্ড, এগুলো পলিশ করা হয়নি, এগুলো অরিজিনাল আছে, নেম প্লেট দেওয়া হয়নি। এটা হচ্ছে টেলিস্কোপ, সাথে বক্স আছে এটার। আচ্ছা, বক্স, অরিজিনাল বক্স এগুলো।
এটা কাঠের মধ্যে, কাঠের
এটাও টেলিস্কোপ, এটাও টেলিস্কোপ।
এখানে একটা গোলাপ আছে, এটাও দেখে দিই। নিচে একটা গোলাপ আছে।
সেখানে গ্লোবার একটা আছে, ওইটা যেটা দেখেছি ফার্স্ট টাইম, এটা হচ্ছে
এটা পলিশ করা, এটা পলিশ করা।
এটা পলিশ ছাড়া, ঠিক আছে। এখন আসি আপনার, এটা হচ্ছে খুবই ইউনিক আনকমন, এটা হচ্ছে জাহাজের ওয়াল ঘড়ি।
অনেক পুরাতন জিনিস এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লেটা আপনার প্রায় 10 ইঞ্চি ডিসপ্লে আছে, 10 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া কোম্পানি, লন্ডন, ঠিক আছে। এটা ওয়াল ঘড়ি, 10 ইঞ্চি ডিসপ্লে, এটাও 10 ইঞ্চি ডিসপ্লে।
লম্বায় কত আছে?
এটা লম্বাই আছে 17 ফিট, এক্সটেনশন আছে 17 ইঞ্চি, পাশে 10 ইঞ্চি। এটা হচ্ছে ইউনিক, এগুলো অরিজিনাল ঘড়ি, হ্যাঁ, সব সুপার। 10 ইঞ্চি ডিসপ্লে, এটা রোমান সংখ্যা, এটা রোমান সংখ্যা। এটা হচ্ছে ব্যারোমিটার, মানে জার্মানি, ওগুলো অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জার্মানির, ওগুলো পুরো বডি পিতলের।
জার্মান লেখা আছে।
হ্যাঁ, এটাও ব্যারোমিটার, এটা হচ্ছে ওসাকা, জাপান, ঠিক আছে? এটা ওসাকা জাপান। এগুলা ইনক্লাইনোমিটার, এটাও ইনক্লাইনোমিটার, এটাও ইনক্লাইনোমিটার, উপর একটা ঘড়ি।
উপরে একটা ঘড়ি।
এগুলো হচ্ছে ব্যারোমিটার, এগুলো ইনক্লাইনোমিটার, এটা হচ্ছে ব্যারোমিটার। রেঞ্জ চেঞ্জিং পেয়ার, এই টেম্পারেচার মিটার, ড্রাইভার হাইগ্রোমিটার বলে এটা। হ্যাঁ, এটা হচ্ছে টেম্পারেচার মিটার। এগুলো হচ্ছে ব্যারোমিটার, টোকিও জাপান লেখা আছে, এগুলো অরিজিনাল ব্যারোমিটার। এটা ব্যারোমিটার টোকিও জাপান। এটা হচ্ছে কাঠের হুইল, অরিজিনাল কাঠের হুইল এগুলো, মাঝখানে একটা পিতল, সাইডে কাঠ, ঠিক আছে? উপরেরটাও আছে হুইল, এগুলো অরিজিনাল হুইল। হচ্ছে আপনার, এটা হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচার দেখবে, দুইটা মিটার দেওয়া আছে, মেড ইন ইংল্যান্ড।